মসজিদ ঝাড়ু দেওয়া মসজিদ আমাদের অন্তর্ভুক্ত আপনারা কেউ কোনোদিন মসজিদ ঝাড়ু দিচ্ছেন নাকি কে কে দিয়েছেন দেখি সবাই মসজিদের খাদেন মাসা আল্লাহ আমিও দিছি মসজিদ ঝাড়ু অনেক দিছি আল্লাহ তুমি কবুল করো যাদের হৃদয়ে বড় জ্বালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিম খানায় যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টা নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটা একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটা উজ্জ্বলা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহ রাসুল বলেছেন এই আদবগুলো মেনটেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদের এক নম্বর আদব হচ্ছে মসজিদে অজুর সাথে প্রবেশ করা কিসের সাথে ওয়াজু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এজন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢুকা যাবে কথা বলেন ঢুকা যায় যেই নারীদের মাসিক চলতেছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলতেছে ওই নারীদের পক্ষে মসজিদে ঢুকা যায় যাচ্ছে নাই তাহলে এটা হলো এক নাম্বার আদব মসজিদে ঢোকার সময় কি করে ঢুকবো অজু করে আওয়াজ করে বলেন কি করে ঢুকবো অজু করে দুই নম্বর আদব হচ্ছে মসজিদে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা পরে যাবে সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পরে যাবে যান তো আপনারা আর সবচেয়ে সিরাটা পরে যাবে হ্যাঁ অনেকের নামাজের জন্য একটা পুরান জামা আছে সিরা পাড়া এদিকে হাত বেলে দিতে দেখা যায় আছে না নাই সবচেয়ে সিরা পাড়াটা রাখে নামাজের জন্য কপাল পোড়া আর সুন্নাতে খাতনার অনুষ্ঠানে গেলে মাসাল্লাহ লেহেঙ্গা গায়ে দিয়ে যায় আছে না নাই না আপনি এবাদতের জন্য সবচেয়ে সুন্দর জামাটা রাখবেন এজন্য রাব্বুল আলামিন বলেন ইয়া বানি আদম খুযু যিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ও বানি আদম তুমি যখন আল্লাহর ঘর মসজিদে ঢুকবা ও বানি আদম তুমি যখন নামাজের মুসল্লায় দাঁড়াবা তোমার সবচাইতে দামি সবচাইতে সুন্দর জামাটা গায়ে দিয়ে তুমি নামাজে দাঁড়াও ঠিক কি না তাহলে এখন মসজিদে যাওয়ার সময় কি গায়ে দিয়ে যাবেন বলেন খিতা করবা আইন হ্যাঁ মার্শাল হ্যাঁ সবচেয়ে ভালো কাপড়টা আয়রন করে পারফিউম মেখে তারপরে আমরা যাব রাজি আছেন তো তিন নম্বর আদাব হচ্ছে মসজিদে ঢুকার সময় বাম পা দিয়ে ঢুকতে হয় কোন পা আরো জোরে এদেরকে গুতা মারা লাগে না এলে আওয়াজ বাড়ে না এরকম ভলিউম টাইট করতে হয় ভলিউম হাই করলে এরপরে বাড়ে এমনি বলতে চায় না ঘটনা কি হ্যাঁ খায় নাই বদরের যুদ্ধ হয়েছিল রমাদানে কোনো সাহাবি খায় নাই না খাইয়া একেবারে সাইজ করে দিছে কাফেরদেরকে। আমরা না খেলেও আমাদের হৃদয় ইমানি শক্তি আছে না নেই এই তো বোঝা যাচ্ছে শক্তি আছে এতক্ষণ আছিল কই তা মসজিদে ঢুকার সময় কোন পা দিয়ে এগুলো মনে থাকে আমাদের ভুলা যায় আমরা খেল থাকে না তো এগুলা এত কিছু মনের মধ্যে রাখলে এগুলো মনে থাকবে কেমনে মসজিদে ঢোকার সময় কোন পা আরো জোরে বেরোয়ার সময় কোন পা মনে থাকবে মসজিদে যখন ঢুকবেন ডান পা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন বিষ্ণু সাহা ইসলাম বললেন যে ব্যক্তি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়বে শয়তান আফসু শুরু করে সে বলে হায় হায় আজকের দিনের জন্য সারাদিনের জন্য তো তুই আমার অস্ত থেকে বেঁচে গেলি আজকের সারাদিনের জন্য তোরে আমি হারালাম আজকের সারাটা দিন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন নিয়ে তুই বেঁচে গেলি আজকের জন্য যা কালকে ধরে আমি ধরব এই জন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না আহদু বিল্লাহ আলি আদিম অবি অজ সিহিল কেরিম ও সুলতান ইহিল করিম মেনে শায়িতান বাক্যের দোয়া মুখস্ত করতে কষ্ট হলে যে ইউটিউবে চলে যাবে আজকে ওখান থেকে শুনে আপনারা মুখস্ত করে নেবেন এই দোয়াটা পড়বেন তাহলে ওই দিনের জন্য শয়তানের ওয়াসওয়াসা টেমটেশন প্রভোকেশন থেকে আপনি আল্লাহ তালার প্রোটেকশনে চলে গেলেন আল্লাহ পড়ে তারপর আল্লাহর হাবিব বললেন ঢুকার আগে আমারে সালাম দাও পড়বেন আসসালামু আলাইকা এই দুইটা জিনিস যখন করে ফেললেন তখন ডান পা দিয়ে পড়বেন আম্মা হুমফতাহলি আবওয়া বা রাহমাতিক সুবহানাল্লাহ পড়ে আল্লাহুম্মা ফতাহলি ও আল্লাহ আমার জন্য তুমি খুলে দাও আবু আবা রহমাতিক তোমার রহমতের দরজা তার মানে মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায় কি যায় না মসজিদে ঢুকলে পাওয়া যায় রহমত মসজিদের বাইরে রহমতের কথা আল্লাহ বলে নাই মসজিদের ভিতরে রহমত কোথায় রহমত কোথায় মসজিদের ভিতরে রহমত আছে না তার প্রমাণ মসজিদে ঢুকলেই শান্তি লাগে কেমন দিনে আর ঘুমে ধরে মসজিদে ঘুমাইছেন কারা কারা দেখি সবাই ঘুমাইছেন আরে আমি কত ঘুমাইছি জুমার নামাজের সময় যে কি ঘুম আসে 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 কমন পড়ছে একেবারে কমন পড়ে গেছে ঘুম আসে কারণ রহমত রহমতের ঝিরি ঝিরি বাড়ি ধারা আল্লাহ তালা আরো উপর থেকে নাজিল করতে থাকে আর এই রহমতের কারণে হৃদয়টা প্রশান্ত হয়ে যায় অনেকের ঘুমও চলে আসে ঠিক কিনা এই জন্য আল্লাহ রহমাতিক ও আল্লাহ তোমার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দাও এই দোয়া করলে রহমতের দরজা খুলে দেয় কে আবার মসজিদ থেকে যখন বের হবেন তখন ফম্পা দিয়ে জোরে বলেন পাম্পা দিয়ে কি পড়বেন আল্লাহ হম্ম ইন নিলু কমিং ও আল্লাহ তোমার কাছে আমি তোমার পক্ষ থেকে ফদল চাই মানে রিজিক চাই রিজিক দেয়ার মালিকে তার মানে খুব সোজা সপ্তাহে কথা হচ্ছে মসজিদের ভিতরে পাওয়া যায় রহমত আর বাইরে পাওয়া যায় ফদল বা রিজিক বাইরে পাওয়া যায় কি রিজিক মসজিদের ভিতরে রিজিক্স আছে তার মানে সারাদিন মসজিদে বসে থাকলে রিজিক মিলবে নামাজের সময় নামাজ পড়তে হবে কাজের সময় কাজ করতে হবে এটাই হচ্ছে ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আমি প্রশ্ন করবো আওয়াজ করে উত্তর দেন নামাজের সময় কাজের সময় নামাজের সময় কাজের সময় এটা মনে থাকবে এজন্য আল্লাহ বললেন তা যখন তোমাদের চালা শেষ হয়ে যায় আল্লাহর রীতি কন্ডিশন জন্য আল্লাহর জামিনে তোমরা ছড়িয়ে যা নামাজের সময় আসলে নামাজ শেষ বের হয়ে যায় বন্তাসিনু আবার জমিনে ছড়িয়ে পড়ো নামাজ শেষ চেয়ারম্যান সাহেব চলে যাবে ইউনিয়ন পরিষদের ভেতরে ছাত্ররা চলে যাবে হাই স্কুলে মেম্বার অফ দার্লাম চলে যাবে সংসদে সেনাবাহিনীর লোকেরা চলে যাবে ক্যান্টেনমেন্টে ব্যবসায়ীরা চলে যাবে তাদের বাজারে সিএনজি আলারা সিএনজি নিয়ে ব্যবসা শুরু করবে রাস্তায় নেমে যাবে চিল্লাই বলেন ঠিক না এটা ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আচ্ছা তাহলে প্রথম সুন্নাত পেলাম পবিত্র হয়ে ঢুকবো ভালো জামা পরে ঢুকবো দুই নাম্বার তিন নাম্বার ঢুকার সময় কোন পা বের হওয়ার সময় চার নাম্বার মসজিদে ঢুকে দুই রাখা মসজিদে ঢুকে করা কাজ পরেন আপনারা তাহিয়াতুল মসজিদ মসজিদে আপনি ওয়েলকাম জানাবেন ঠুকেই দুই রাকাত করবেন অজু করলে দুই রাকাত আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহাল্লাম মসজিদে নবীতে জুমার খোদ্া দিচ্ছেন খোদ্া চলাকালীন সময়ে এক সাবি এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিব সাহেস্তাম সাহাবিরে বললেন দাঁড়াও সাহাবি দাঁড়ালেন আল্লাহর নবী জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাকাত পড়ছো নাকি সাহাবি বলে পড়ি নাই বিশ্ব বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও

আল্লাহর হাবিব সাহা ইসলামের খোদবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিটিউড এবং আমাদের খোদবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিটিউড আল্লাহ রাসুল সাহা ইসলাম একটা কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুল সাহা ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রাসুল সাহা ইসলাম তিনি দেখলেন একজন বসে পড়ছে উনি খোদবা থামাই দিলেন জুমার খোদ্দা থামায় বললেন রে নামাজ পড়ছে না পরে দুই রাখার পর আবার খোদ্দা শুরু করলেন সুমান আল্লাহ পড়বেন না একবার তিনি খোদ্া দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসুল সাহা ইসলামের দুইজন নাতি হাসান আর হুসাইন রাজি আল্লাহ আলহা ছোট্ট মানুষ কাতারের ভিতরে ঢুকে কোনো সাহাবি টুপি টান দেয় কারো পাগড়ি ধরে টান দেয় একজন এদিকে দৌড় দেয় আরেকজন ওদিকে দৌড় দেয় মসজিদে একটা ডিস্টার্ব হচ্ছে আল্লাহর হাবিব সাহেব ইসলাম খুদবা থামিয়ে দিলেন মেম্বার থেকে নেমে আসলেন দুই না থেকে দুই হাতে ধরলেন ধরে আস্তে করে জান্নাতের এই দুই সর্দারকে নিয়ে মেম্বারের উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি খুদবা দিলেন পড়েন সুবাহ কত প্রাণবন্ত খুদবা উনিও খুদবা দিতেন আমরাও খুদবা দিই আল্লাহ হাবিব সাহেব ইসলাম খুদবা

বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন বৃষ্টি এবার বৃষ্টির চোটে মতিনে বন্যা হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি এখন বৃষ্টির বরফতে দোয়া করছে বৃষ্টিতে এবার বন্যা সেই সাহাবি বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জুমাবারের খোদ্বার সময় এসে ওই সাহাবি বলেন ইয়ারা সুলাল্লাহ আবার খোদ্বার মাঝখানে এরা সুলাল্লাহ আর বৃষ্টি দরকার নেই আর এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহর হাবিব সাহেব খুদ্া থামি আবার বন্ধের দোয়া আল্লাহ মাহাব আলাই না ওলা আলাই না হে আল্লাহ আমাদের চারিদিকে দেন মদিনাতে আর বৃষ্টির দরকার নেই চিল্লায় পড়েন সুবাহার আল্লাহ এজন্য খতিব হবে এরকম প্রাণবন্ত খতিব সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা স্যার পরিবারগুলোর ভিতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মিম্বর থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিব সাঃ এভাবেই সমাজকে ঠিক করে দিতেন দুই রাকাত মসজিদে ঢুকে আজকে থেকে আমরা পড়ব মসজিদের ঢুকলেই কয় রাকাত মনে থাকবে না ভুলে যাবে। তারপর আল্লাহর হাবিব সাঃ বলেছেন কবরদার কবরের উপর মসজিদ বানিয়ো না কবরস্থানে এক দিকে মসজিদ আর এক দিকে কিন্তু বাংলাদেশে মসজিদের সাথে কবর মেলানো আসলে না নাই ছোট্ট একটা মসজিদ কিন্তু এত বড় বাবার কবর আসলে নাই এগুলো করবেন না আগে হবে মসজিদ পরে কবরস্থান যেমন মসজিদে নবমী হয়েছে আগে তারপরে বিশ্ব নবীর কবর এখানে আছে না নাই মসজিদে নবমী প্রতিষ্ঠিত হয়েছে আগে পরে বাকি কবরস্থান আছে না নাই কিন্তু কোন আল্লাহ রলির কবরস্থানের উপরে যদি মসজিদ বানান তার উপর লানা দিয়েছে কে লাল রসুল্লাহ আলাল ইহুদ সারা ইত্তা হদ তুপুর আম্বিয়া ইম্সাজিদা আল্লাহ্লাহ রসুল আল্লাহ আলম ইহুদি নাসারাদের উপর কারণ ইহুদিয়া নাসারাদের একটা ফসলা একটা বৈশিষ্ট্য ছিল তারা তাদের নবীদের কবরের উপরে মসজিদ বানায় তো এটা করা যাবে এই জন্য এলাকা এলাকা এই ঝামেলা কবর আর মসজিদ হবে আলাদা। আবার মসজিদের কেবলার দিকে যারা কবরস্থান না হয় তাহলে শিরখ হওয়ার সম্ভাবনা আছে নাই খুব সাবধান আল্লাহ সব মাফ করে কিন্তু শিরখ মাফ করে না ঠিক কিনা শিরখ হচ্ছে মহাপাপ সব পাপের বাপ আমরা সব করলো শিরকের গোনা মুসলমান কখনো করতে পারে এরপর আল্লাহর হাবিব বললেন মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন আতর লাগিয়ে দেন দেন বা এলাকার মধ্যে তো বাখোরের অভাব নাই আগরের অভাব নাই ঠিক কিনা গতকাল প্রোগ্রাম ছিল কই সুজানগর আগরের রাজধানী আগর চিরিনি আপনারা হ্যাঁ এই এই যে যে পারফিউম আপনাদের মাহাতাব সাহেবের হারামাইন। এরপরে যে আজমল কোম্পানি আপনাদের এই মৌলবী বাজার এরকম অনেক কোম্পানি আছে দুবাই ভিত্তিক গোটা বিশ্বে ব্র্যান্ডিং করেছে কাঁচামাল যাই হচ্ছে আপনাদের থেকে ছেলের বউ শাশুড়ির গতকাল শুনে শাশুড়ি আর বৌমার কিলাকিলি গতকালের ওয়াজের বিষয় ছিল কি শাশুড়ি বৌমার কিলাকিলে কি করে থামাবেন শুনে নিন আচ্ছা ঠিক আছে মুফতি সাহেবদের কাছ থেকে জেনে নেবেন এই প্রশ্ন আমি উত্তর দিলে আবার কিলাকিলি লেগে যাবে বাংলাদেশে

মসজিদ গুলোকে যেন পারফিউম দিয়ে আতর দিয়ে সুগন্ধময় করে দিই বিষ্ণু আদেশ করেছেন সুমান আল্লাহ পড়ে জন্য কোনো অপরিচ্ছন্ন মসজিদ থাকতে পারবে না মসজিদের পাশ দিয়ে গেলে আতরের ধানে আমুদ হয়ে লোকজন যেন বুঝতে পারে এটা আল্লাহর ঘর মসজিদ চিল্লাই বলেন ঠিক না এরপরে আল্লাহর হাবিব সাহ বলেছেন মসজিদে এর আর একটা আদব হলো মসজিদকে অতিমাত্রায় ডিজাইন না করা বেশি ডিজাইন করা যাবে না এমন ডিজাইন করা যাবে না যে এটা মসজিদ বোঝাই যায় না এত লাইটিং ফাইটিং করে এটা কি মসজিদ না কমিউনিটি সেন্টার বোঝাই যায় না আছে না নাই আছে এরকম যেন আমরা না করি সম্মানিত ভাইরা বিশেষ করে মসজিদের সামনের দেয়ালে কোন দেয়ালে সামনের দেয়ালটা কেবলা কেবলার দিকে যেই দেয়াল এই দেয়ালটা হতে হবে ফ্রেশ যাতে করে মানুষের দৃষ্টি আকর্ষণ না করে প্রায় মসজিদে দেয়ালের মাঝখানে দেখবেন আপনি ক্যালেন্ডার ঝুলাই রাখে আছে না নাই মলুই বাজারের কি অবস্থা সীতা খবর আছে তো এই যে ক্যালেন্ডার ঝুলায় রাখে ওইখানে দেখবেন বিভিন্ন মসজিদের ছবি এতিম খানার ছবি মানুষের ছবি তো মানুষ নামাজে পরে আবার ওগুলোও তাকায় আছে না নাই প্রথম কাতারে পরে ওইখানে কি লেখা এগুলা পরে তার ডিস্টার্ব হচ্ছে না এই মুসল্লির দৃষ্টি যাতে অন্যদিকে নেওয়া যায় এটা খেয়াল রাখতে হবে যদি পারা যায় মসজিদের সামনে কোনো ঘড়ি টড়ি চলবে না ঘড়ি মসজিদের পেছনের দেয়াল যায় সময়সূচি পেছনের দেয়ালে সব পেছনে সময় কয়টা বাজে ডে ইমাম দেখলে চলবে ইমাম দেখে নিবে আপনারাও দেখে নেবেন সামনের দেয়ালটা যত সিম্পল করা যায় আল্লাহর হাবিব সাহায্য নামাজ পড়া অবস্থায় সামনে এমন কিছু রাখতেন না যেটাকে যেটার দ্বারা আল্লাহ হাবিব সাহায্যের সালাতে অন্যদিকে নজর থাকা দরকার সেজদার জায়গায় ফিরে আয় আপনি আবার যখন অন্যদিকে তাকান আল্লাহ বলে ফিরে আয় শেষদার দিকে তাকা আপনি আবার যখন গরির দিকে তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় শেষদার দিকে তাকা আপনি যখন আবার অন্যদিকে তাকান তখন আল্লাহ বলে তোর এই নামাজের দরকার আমার নাই নজবিল্লা পড়বেন না তোর এই নামাজের দরকার আমার নাই অজু করে কষ্ট করে যাকে খুশি করার জন্য আপনি সালাতে দাঁড়ালেন উনি যদি বলে এই নামাজের দরকার নেই তো কার জন্য নামাজ পড়লেন আপনি কথা কি বুঝতে পেরেছেন এই জন্য এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে আমাদের চেয়ারম্যান সাহেব আছে আর অন্যান্য বিজনেস ম্যাগনেটরা আছে আপনারা মসজিদ যখন নির্মাণ করবেন সামনের দেয়ালটা যত সাদা মাঠা হতে পারে ততই ভালো এমনকি জায়নামাজের মধ্যে এখন কাবা ঘরের ছবি আসে না নাই আছে না কি মুসলমান আমরা নিজের কাবারে নিজে লাথি মারি নামাজের আগে মনের অজান্তে নিজের কাবাকে নিজে লাথি মারছি এরকম জায়নামাজ ব্যবহার করো নিষেধ চিল্লা বলেন ঠিকই না সাদা ফ্রেশ জায়নামাজ বাজারজাত করেন আপনাদের সিদ্ধান্তই ওনাদের ব্যবসা বয়কট হয়ে যাবে আপনারা যদি এখন থেকে মসজিদের মিনারা আর কাবা ঘরের যে প্রতিকৃতি বা ছবি এরকম ছবি সম্বলিত জায়নামাজ কিনা বন্ধ করে দেন এদের মার্কেট থাকবে কথা বলেন কালকে থেকে আমরা জায়নামাজ কেনার সময় ফ্রেশ জায়নামাজ কিনবো কোন মসজিদ কোন মিনার আমাদের কাবাঘরের ছবি সম্বলিত কোন জায়নামাজ কিনা যাবে আওয়াজ করে বলেন যাবে যাবে না এগুলো হচ্ছে মসজিদের আদাব এগুলো রক্ষা করে মসজিদে ঢোকার দরকার আছে না নাই পৃথিবীতে তিনটা মসজিদ সবচাইতে শ্রেষ্ঠ মসজিদ কয়টা আওয়াজ করে বলেন না এক নাম্বার মসজিদুল হারাম

অ্যাসি লল্ল দেবাক্কা চমবারকা এই পৃথিবীর প্রথম ঘর যেই ঘরটা স্থাপিত হয়েছে বাক্কা শহরে বাক্কা মক্কার আগের নাম এখন শহরের নাম বাক্কা আগে নাম ছিল কি সবাই বলেন কি নাম ছিল বাক্কা এটা পৃথিবীর আদিঘর সব নদীদের পরশধন্য পদধুলিতে এই জায়গাটা বরপদময় হয়েছে এটা এমন ঘর যেই ঘরের চারদিকে একা একা নামাজ পড়লে এক লক্ষ রেখে তার পাওয়া যায় সহযোগ আমরা করেছেন কে কে দেখি হজমরা করেছেন আপনারা না আমরা যারা করতে পারি নাই আল্লাহ তাদেরকে তৌফিক দাও আমরা যেন এই কাবা ঘরে যে প্রাণ ভরে সালাত আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করো আমরা যেন মসজিদে নবীতে যে প্রাণ ভরে সালাত করতে পারি তৌফিক দান করো আল্লাহর হাবিব সাহে ইসলামের কবরের সামনে দাঁড়িয়ে যেন আমরা প্রাণ খুলে মন প্রাণ উজাড় করে বিশ্বাম সাহে ইসলামকে সালাম দিতে পারি আল্লাহ তৌফিক দান করো এই কাবা ঘরকে কেন্দ্র করে প্রতিদিন একশোটা রহমত নাজিল হয় আওয়াজ করে বলেন কয়টা আল্লাহর হাবিব বললেন প্রতিদিন প্রতিনিয়ত একশোটা রহমত নাজিল হতেই থাকে সিৃত্্যু নালিত্্য ইফিন রহমত তাদের করে নাজিল হয়। যারা কাবাগরের চার দিকে তাওয়াফ করে। আর বা আইনালীল মুসল্লিন বাকি চল্০টা নাজিল হয় যারা কাবাগরের পাশে নামাজ ফরে। আইশুনালীন নাদীর ইনা ইলাল কাবা বাকি বিষ্টা রহমত প্রতিনিয়ত নাজিল হয় যারা তাওয়াফ করে না। সালা তাদাায়ই করে না শুধু কাবার গিলাফের ফেরে দিকে তাকিিয়ে থাকে কাবার দিকে তাকায় থাকলেছ। সুমাননুলো পে। এ রাকাতে কয় লক্ষ ক্রাকাতের সওয়াব এজন্য আল্লাহর রহিম সুলাইমান বলেছেন লা তুসাদদুর রিহাল ইল্লা ইলা ثلاثه মাসাজিদ স্পেশাল ভার্চুয়াল এন্ড রিওয়ার্ড বিশেষ সওয়াবের নিয়তে পৃথিবীর এই তিনটা জায়গা ছাড়া কোথাও নিয়ত করে ভ্রমণ করা জায়েজ না এক হচ্ছে মসজিদুল হারাম দুই হচ্ছে মসজিদ নাবাবি তিন হচ্ছে মসজিদ আফসা আকসা এই তিনটা মসজিদ ছাড়া পৃথিবীর কোন মসজিদে নিয়ত করে সফর করা যাবে না বিশেষ নিয়তে সফর করা যাবে না যে আমি যদি এই বাজারের জামি মসজিদে যাই বেশি সাবাদ পাওয়া যাবে এই নিয়ে তো সফর করা যাবে